দেখেন তো হাতে কি নিয়ে আসলাম, একেবারে ready to wear party wear collection নিয়ে আজকে চলে আসলাম আল্লাহর দান শাড়ি অ্যান্ড থ্রি পিস বিটানের পক্ষ থেকে। আমি একটা কালার পরে আছি, সাথে হাতে চারটা কালার আছে, টোটাল পাঁচটা কালার আজকে ভিডিওতে দেখিয়ে দিব, যেগুলো আপনারা একদম size wise ready to wear পেয়ে যাচ্ছেন। স্টিচিং এর কোনো ঝামেলা থাকছে না, যে কোনো ওকেশনে পরার জন্য একদম পারফেক্ট। আমি যেটা পরেছি মাশাআল্লাহ এত সুন্দর একটা কালার, একদম হচ্ছে গিয়ে বলতে পারেন যে ড্রাগন ফ্রুট টাইপ কালার বা একটু মারুনিশ ড্রাগন ফ্রুট একটা টোনের মধ্যে আছে, নিচে লেজার কাট করা। সো আমি দেরি করব না, আপনাদেরকে ঝটপট করে প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি, একটা থেকে একটা বেশি সুন্দর হবে। নেকটা জাস্ট দেখেন, একদম গোল্ড শিফন ফ্যাব্রিকের মধ্যে খুব সুন্দর করে রিং প্যাটার্ন ডিজাইন করা আছে, রোপ দেয়া আছে, লকড পার্ল সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারিজ এর চমৎকার কম্বিনেশন। দামানটা এত সুন্দর বেবি পিঙ্ক কালারের একটা সুতার কাজ, সিকোয়েন্সের কাজ এন্ড গোল্ডেন কালারের সুতার কাজ থাকছে, লেজার কাজের একটা চমৎকার কম্বিনেশন আছে। 36 থেকে শুরু করে 46 অল সাইজের ড্রেসটি অ্যাভেল করতে পারছেন। হাতাটা কি সুন্দর, তাই না? আর এটা যাচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাকেও কিন্তু দামানে কাজ পেয়ে যাচ্ছে, ভেতরে ইনার অ্যাডজাস্ট করা আছে, সো আপনাদের আর এক্সট্রা করে ইনারের কোনো টেনশন করতে হচ্ছে না। এন্ড দোপাট্টাটা দেখেন কি সুন্দর, পুরো একদম রাউন্ড সার্কেল প্যাটার্নে একটা পাঁচ হাতে লম্বা নামাজ ওড়না পাচ্ছি, ওড়নার চারপাশে এত সুন্দর সিকোয়েন্স এমব্রয়ডারিজ এর কাজ আছে। এন্ড প্যান্টটা যদি দেখায়, প্যান্টটা কিন্তু স্যান্টন সিল্কের মধ্যে আছে, একদম ফ্রি সাইজ, আপনারা হচ্ছে গিয়ে ওয়েস্ট পাচ্ছেন। এন্ড প্যান্টের নিচে এরকম সুন্দর করে সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারিজ এর চমৎকার কাজ আমরা পেয়ে যাব। প্রাইস থাকবে একদম সুপার অ্যাফোর্ডেবল প্রাইসের জন্য কেউ টেনশন করবে না, স্ক্রিনশট ডান করে আল্লাহর দানে ইনবক্স করে ফেলবেন। নেক্সট কালারটা থাকছে সব থেকে সুন্দর কালার, যেটা আপনাদের সব থেকে ফেভারিট কালার ব্ল্যাক ওয়ান। এটা ধরার সাথে সাথে কিন্তু একদম স্কিনটা জ্বলজ্বল করে, তাই না? এন্ড অল ওভার কাজের ডিটেলসটা তো দেখতেই পারছেন। আমি ট্রাই করছি আপনাদেরকে একদম কাছ থেকে কাজগুলো দেখানো, মানে ব্ল্যাক কালারটা ধরলেই একদম সবকিছু চেঞ্জ হয়ে যায়। এটা যাবে ব্যাক পোর্শনটা, ব্ল্যাকের পিছনেও কিন্তু এরকম সুন্দর করে আমাদের হচ্ছে কি কাজ করা আছে। এটার সাথে যে ওড়নাটা পাচ্ছি, ওড়নাটাও সেম প্যাটার্নে আমরা পেয়ে যাব, baby pink colour, golden colour সুতার কাজ, সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারিজ এর চমৎকার কম্বিনেশন। এটা থাকছে প্যান্টের পোর্শন, প্যান্টের নিচেও সুন্দর করে আমরা কিন্তু এরকম পার পাচ্ছি। And this is the final look. একটা থেকে একটা বেশি প্রিটি হবে, সবগুলো কালারই মন চাবে নিয়ে ফেলতে। হলদি প্রোগ্রামে পরার জন্য এটা হচ্ছে একদম পারফেক্ট একটা কালার, যে কোনো হলুদের অনুষ্ঠানে পরে যাবেন, সবাই তাকিয়ে থাকবে। এটাও কিন্তু সেম প্যাটার্নে আমরা পাচ্ছি, জাস্ট কালারগুলো চেঞ্জ আছে। পাঁচটা সুন্দর কালার আছে, আপনারা চাইলে পাঁচজন ফ্রেন্ড মিলে টুইনিং করতে পারেন, অথবা চাইলে আপনারা মা মেয়ে মিলে সেম কালার নিতে পারেন, বা যেভাবে হোক আপনারা চাইলে একদম সুন্দর করে সবাই মিলে পরতে পারবেন, এত বেশি সুন্দর। অ্যান্ড এটা থাকছে ওড়নাটা, ওয়াও, প্রত্যেকটা কালার ওয়াও। অ্যান্ড এটা প্যান্টে চলে যাচ্ছি, this is the beautiful pant we are having. প্যান্টটাও একদম স্যান্টন সিল্কের মধ্যেই থাকছে। সো এটা গেল মাস্টার্ড ইয়েলো কালারটা। নেক্সট আমরা দেখাবো সবার পছন্দের ওল্ড ল্যাভেন্ডার কালার। এই কালারটাও খুব সুন্দর, এটা কিন্তু আমাদের মোস্ট ডিমান্ডিং একটা কালারের মধ্যে আছে। ফ্যাব্রিকের কোয়ালিটি জাস্ট আউটস্ট্যান্ডিং থাকছে, কাজের ডিটেলস তো দেখতেই পাচ্ছেন, টপ নচ কোয়ালিটি, প্রত্যেকটা ডেলিকেট সুতার কাজ আমরা পেয়ে যাচ্ছি। এটা আমাদের ব্যাক পোর্শনটা থাকছে, প্রত্যেকটা লম্বা আপনারা অলমোস্ট 43+ পেয়ে যাচ্ছেন। সো আপনাদের একদম যারা হেলদি আপুরা আছেন বা লম্বা আপুরা আছেন তাদের টেনশন করতে হবে না, যেহেতু 36 থেকে 46 অল সাইজেস আমরা ড্রেসে পাচ্ছি। অ্যান্ড এটা যাচ্ছে আমাদের প্যান্টের পোর্শন, প্যান্টের নিচে এরকম সুন্দর করে কাজ করা থাকছে। এটা যাচ্ছে ওল্ড ল্যাভেন্ডার কালারটা। এখন দেখাবো আরো একটা সুন্দর কালার, যেটা হচ্ছে গিয়ে একদম শুভ্র একটা হোয়াইট কালার। এইরকম হোয়াইট কালার কিন্তু আমরা কম বেশি সবাই চাই লাইফে একটা থাকুক, তাই না? ক্লোজেটে একটা থাকুক। সো এটা হচ্ছে ওইরকম সুন্দর একটা হোয়াইট কালার, এটার মধ্যে বেবি পিঙ্ক কালারের কন্ট্রাস্টটা দারুণ সুন্দর করে ফুটেছে। স্পেশালি দামানটা দেখতে আরো বেশি ভালো লাগছে। এটা যাচ্ছে আমাদের ব্যাক পোর্শনটা, আর এটার সাথে আমরা যে ওড়না অ্যান্ড প্যান্ট পাচ্ছি সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে ওড়নাও কিন্তু গোল শিফনের মধ্যে আপনারা পেয়ে যাবেন, সুপার লাক্সারিয়াস এক একটা রেডি টু ওয়্যার কালেকশন দেখিয়ে দিলাম আপনাদেরকে। এখন আপনাদের চয়েস যে কে কোনটা নেবেন, দেরি করলে স্টক আউট হয়ে যাবে, দেরি না করে এখনই পছন্দের ডিজাইনটা অর্ডার করে ফেলবেন, অথবা চাইলে কিন্তু পাঁচটা কালারই অর্ডার করে ফেলতে পারেন, যেহেতু প্রাইস থাকবে সুপার অ্যাফোর্ডেবল। আর আমারটা তো সবার আগেই দেখিয়ে দিয়েছি, এটা তো একদম সুপার প্রিটি, খুবই সুন্দর একটা কালার। দেরি না করে এখনই অর্ডার ডান করবেন। হ্যাপি শপিং, আল্লাহ হাফিজ।